আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। কোসোভোর ভিসা নিয়ে বিগত কিছুদিন যাবত থেকে কিন্তু এম্বাসির তরফ থেকে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আসতেছে, বিশেষ করে কাজের ভিসার ক্ষেত্রে। তার একমাত্র কারণ হচ্ছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে কাজের ভিসার জন্য বিগত বছরগুলো থেকে বর্তমানে এই সময় পর্যন্ত অনেকেই কিন্তু অনেকভাবে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন এজেন্সিগুলোর মাধ্যমে আপনারা কিন্তু আবেদন করে রেখেছেন। তো সেই সুবাদে দীর্ঘদিন যাবত অপেক্ষা করতে হচ্ছে। আর এই অপেক্ষার কারণকে কেন্দ্র করে বর্তমানে এই সময়ে এম্বাসির তরফ থেকে বিগত দিনগুলো থেকে এখন পর্যন্ত ধাপে ধাপে কিন্তু পরিবর্তন হয়ে এসেছে কাজের ভিসার কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে। দেখেন, কোসোভো এম্বাসি থেকে নোটিশ বোর্ডে বিগত বছরেও মানে 2023 সালেও আমরা যেটা দেখেছি, সেখানে কিন্তু তারা মাঝামাঝি যেই মাসটা ছিল মানে জুন জুলাই থেকে তারা কিন্তু পরিবর্তন শুরু করেছে। বিশেষ করে যখন তারা নতুন এম্বাসি প্রতিষ্ঠা করছে, প্রতিষ্ঠা পরবর্তী পর্যায়ে কিছুদিন যাবত তারা ভিসা যে কার্যক্রম সেটা পরিচালনা করছে, কিন্তু পরবর্তী পর্যায়ে যখন এটার প্রকোপটা আরো বেশি আকারে ধারণ করছে, মানে ভিসা অ্যাপ্লিকেশনের পরিমাণের সংখ্যাটা প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে, তখন কিন্তু তারা নোটিশগুলো দিয়েছে আমাদের এম্বাসি নোটিশ বোর্ডে, এবং সেখানে কিন্তু তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তারা কিছুদিন পর পর কিন্তু তারা এই কার্যক্রমটা পরিচালনা করবে। সেই অনুযায়ী কিন্তু তারা সময় নিয়েছে, সময় চেয়েছে, এবং এম্বাসির তরফ থেকে কিন্তু এই সময়গুলো বেঁধে দেওয়া হয়েছে যে এত থেকে এত মাস পর্যন্ত এম্বাসির কার্যক্রম বন্ধ থাকবে কাজের বিষয়ের ক্ষেত্রে। এই 2024 সালে এসেও কিন্তু তারা টোটালি কিন্তু অনির্দিষ্টকালের জন্য অলরেডি বন্ধ করে দিয়েছে। তবে কবে নাগাদ সেটা চালু হবে সে বিষয়ে কোনো নির্দিষ্ট ঘোষণা দেননি। এখন যাদের অ্যাপ্লিকেশন গুলো অলরেডি তারা কালেকশন করেছেন, অনেকেই কিন্তু পেমেন্ট দিয়েছেন, অনেকেই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, অনেকেই বিষয় অ্যাপ্লিকেশন সাবমিশন করে A to Z সম্পূর্ণ সবকিছু কমপ্লিট করে এম্বাসির জন্য এম্বাসির দিকে কিন্তু তাকিয়ে আছেন শুধুমাত্র তাদের ভিসাটা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করার জন্য। কিছুদিন আগেও কিন্তু আপনারা দেখবেন যে এই চ্যানেলের ভিডিওতে আমরা প্রকাশ করেছি যে কোসোভোতে ডি ক্যাটাগরির কাজের যে ভিসা আছে, যাদের অলরেডি সম্পূর্ণ কার্যক্রমগুলো সম্পাদন হয়ে রয়েছে ভিসার জন্য, তাদেরকে কিন্তু এম্বাসির তরফ থেকে সরাসরি তাদের ফোন করা হবে এবং তাদেরকে জানিয়ে দেওয়া হবে যে তাদের ভিসা কার্যক্রমটা সংগ্রহ করার জন্য, মানে ভিসা সংগ্রহ করার জন্য। এখন যে গুরুত্বপূর্ণ আপডেটটি পরবর্তী পর্যায়ে এখন আবার দেওয়া হয়েছে নতুন করে, আমি একটু বিশ্লেষণ করে বা পড়ে শোনাচ্ছি যা আপনাদের সুবিধার্থে। কোসোভো চেক প্রজাতন্ত্র ঢাকাস্থ দূতাবাস কনসুলার সেকশন প্রতিদিন কোসোভো ভিসা আবেদনের বিষয়ে প্রায় শতাধিক অনুসন্ধান বার্তা পায়। একই সাথে নোটারি ডিক্লারেশন নথি যাচাইকরণের অনুরোধ আসে। বার্তাগুলোতে নোটারি ডিক্লারেশনের নথিকে ভুলভাবে অ্যাপয়েন্টমেন্ট পারমিট হিসেবে উল্লেখ করা হয়।
আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি যে নোটারি ডিক্লারেশন নথিটি কোসোভোকে নোটারির উপস্থিতিতে স্ব অবস্থান প্রকৌশলী একটি বিবৃতি উপস্থাপন করে মাত্র। তাই এই নথিটির কর্মসংস্থান অনুমতিপত্রে ওয়ার্ক পারমিটের সাথে কোনো সম্পর্ক নেই। আমরা বারবার জানাচ্ছি যে কর্মসংস্থান, নিয়োগ বা ভ্রমণ এজেন্সিগুলোর সাথে দূতাবাসের কোনো সহযোগিতা নেই এবং আপনাদের পুনরায় পরামর্শ দিচ্ছি যেন আপনারা এমন কোনো সংস্থার সাথে কোনো চুক্তিতে প্রবেশ না করেন, কারণ বেশিরভাগ সংস্থা জাল নোটারি ডিক্লারেশন প্রদান করে এবং সেগুলো কর্মসংস্থান পারমিট, ওয়ার্ক পারমিট হিসেবে উপস্থাপন করে, যা আসলে কর্মসংস্থান অনুমতিপত্র ওয়ার্ক পারমিটের সাথে কোনো সম্পর্ক নেই। কোসোভো প্রজাতন্ত্রে নিবন্ধিত একটি বৈধ কোম্পানি যাচাই করার একমাত্র উপায় হলো সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করা বা একটি গভর্নমেন্ট ওয়েবসাইট তারা দিয়ে দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটিতে অনুসরণ করা। পরবর্তী দিনগুলোতে দূতাবাসে অনুমোদিত প্রত্যাখ্যাত বিশেষ পাসপোর্ট বিতরণ অব্যাহত রাখবে। সময় আবারও আপনাদের অবহিত করতে চাই যে শুধুমাত্র আবেদনকারী নিজে দূতাবাস থেকে পাসপোর্ট সংগ্রহ করার অধিকার রাখেন। যদি কোনো কারণে তিনি উপস্থিত না হতে পারেন, তাহলে তিনি অন্য কাউকে পাসপোর্ট সংগ্রহ করার অনুমতি দিতে পারেন। এই অনুমতিপত্রটি মিউনিসিপ্যাল নোটারির মাধ্যমে নোটারাইজ করতে হবে। যাদের ভিসা আবেদন প্রত্যাখ্যান হয়েছে তারা 8 কর্মদিবসের মধ্যে দূতাবাসে অভিযোগ করে দিয়ে আপিল করার জন্য অধিকার রাখে। কোসোভোতে অবস্থিত স্পন্সরও কোসোভো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে এই অভিযোগ জমা দিতে পারেন। দেখেন, এই হচ্ছে মূল বিষয়টা। তারা এখানে যে বিষয়টা বলে দিয়েছে যে অনেক ধরনের জাল নথিপত্র পাওয়া যাচ্ছে, বিশেষ করে ওয়ার্ক পারমিট হিসেবে বিভিন্ন এজেন্সিগুলোর মাধ্যমে আমরা যারা জমা দিচ্ছি, অনেক এজেন্সিগুলো কিন্তু বিভিন্নভাবে জাল নথিপত্র মিক্স করে কিন্তু এম্বাসিতে জমা দিচ্ছে, কিন্তু আসলে এগুলোর কোনো ভিত্তি নেই। এম্বাসির তরফ থেকে যাচাই বাছাই করার পরবর্তী পর্যায়ে দেখা গেছে যে এই সমস্ত ওয়ার্ক পারমিট আসলে কোসোভোর কোনো কোম্পানিও নেই, বা কোম্পানি থাকলেও কিন্তু ওই সমস্ত কোম্পানি থেকে আসলে এই যে ওয়ার্ক পারমিট গুলো ইস্যু হয়েছে সেগুলোর কোনো ধরনের কোনো সংশ্লিষ্টতা নেই। সুতরাং আপনারা যারাই বিভিন্ন এজেন্সির মাধ্যমে বর্তমানে আবেদন করতে চাচ্ছেন, বিভিন্নভাবে অনেকে বলতেছে যে আসলে কোসোভোর ভিতরে আমার লিঙ্ক আছে, আমি ভিসা করে দিতে পারবো, এটা সেটা, আসলে এই ধরনের অবাস্তব ভ্রান্তহীন কথার মাঝে জর্জরিত হয়ে আপনি আপনার ভবিষ্যৎ বা আপনার জীবনটা আপনি ধ্বংস করার মুখে আপনি ফেলে দিবেন। সুতরাং এই সমস্ত কর্মকাণ্ড থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। সাথে সাথে আরেকটি বিষয় বলে রাখি, অনেকেই কিন্তু এই সমস্ত জাল নথিপত্র দিয়ে আপনারা কিন্তু ভিসা পাওয়ার জন্য চেষ্টা করবেন বা আমরা যারা সাধারণ জনগণ আছি তারা কিন্তু আমরা বুঝতেছি না আসলে আমাদের সাথে কি হতে যাচ্ছে, কি ডকুমেন্টস গুলো আমাদের কাগজপত্রের সাথে দিচ্ছে। যদি আপনি মনে করেন যে আপনার নথিপত্রের কারণে আপনি কোনো কারণে যদি আপনার ডকুমেন্টস গুলোর কারণে যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে আপনি যদি ভিসা না পান, তাহলে আপনার এক টাকা থেকে শুরু করে সম্পূর্ণ টাকা ওই এজেন্সি দিতে ব্যর্থ। কারণ আপনার কারণে আপনি ভিসা পাননি, আপনার কারণে আপনার কোনো ক্ষতি হয়নি, আপনার ক্ষতি হয়েছে শুধুমাত্র আপনার এজেন্সির জাল নথিপত্র বা এজেন্সির 2 নম্বর ওয়ার্ক পারমিটের কারণে। সুতরাং আপনি যে টাকা পয়সা বা অর্থ তাকে দিবেন, সম্পূর্ণ টাকা পয়সা অর্থ তার থেকে নিয়ে নেবেন, সোজা কথা। এর মানে হচ্ছে আমরা সবসময় চেষ্টা করব, এম্বাসির তরফ থেকে তারা প্রতিনিয়তই চেষ্টা করতেছে, প্রতিনিয়তই বলে যাচ্ছে বিভিন্ন নোটিশের মাধ্যমে, বিভিন্ন সংবাদের মাধ্যমে, এই সমস্ত জাল নথিপত্র এবং যে সমস্ত সংশ্লিষ্টতা, এই সমস্ত দুর্নীতি কার্যক্রম যারা বলে যে আমার এম্বাসিতে লোকজন আছে আমি ভিসা করে দেবো এটা সেটা, এই সমস্ত কার্যক্রম যে বা যারা বলবে অবশ্যই আপনারা আইনের আশ্রয় নেবেন এবং আপনারা সুস্পষ্টভাবে ওইভাবে আপনি আপনার কার্যক্রম পরিচালনা করে যাবেন। মূল বিষয় হচ্ছে ভিউয়ার্স দেখেন, Kosovo visa বর্তমানে টোটালি বন্ধ, মানে আপনার ভিসা কার্যক্রম নতুন প্রসেসিং বলতে কোনো কিছুই নেই। যারা এই ভিডিওটা দেখবেন লক্ষ্য করবেন, যে যাই বলুন না কেন একবারে স্পষ্ট ভাষায় আপনি আবেদন করবেন, আপনি এটা করবেন সেটা করবেন, সম্পূর্ণ সবকিছু আপনি করতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার এম্বাসির তরফ থেকে কোনো ধরনের নিউজ পাচ্ছেন না বা আপনার এই ভিসা কার্যক্রম তারা নিচ্ছেই না, আপনি আবেদনই তারা গ্রহণ করতেছে না, তাহলে আপনি কিভাবে জমা দিবেন? অনেকেই অনেকভাবে কিন্তু জমা দিচ্ছেন, জমা দেওয়ার জন্য চেষ্টা করতেছেন যে যে কোনোভাবে হোক আমি জমা দিতে পারবো, এই ধরনের প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়ে থাকবে অনেক লোক বা মাধ্যম বা এজেন্সি। এই সমস্ত কার্যক্রম থেকে টোটালি বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।